তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে সিরিয়ায় ব্যাপকভাবে বোমা হামলা করেছে ইসরায়েলের সেনাবাহিনী এবং সিরিয়ার রাষ্ট্রপতির ভবন, সিরিয়ার সেনাবাহিনীর একেবারে হেডকোয়ার্টার এবং সিরিয়ার রাজধানীর আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ করেছে। এই আক্রমণের নেপথ্যে কি? এই আক্রমণের নেপথ্যের জিনিসটা বর্ণনা করতে আজকে আমরা দুজন শেখকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। দুজন শেখ, একজন হচ্ছেন একজন হচ্ছেন শেখ হিকমত আল হিজরি, শেখ হিকমত আল হিজরি এবং আরেকজন হচ্ছেন শেখ মাওয়াকিফ তারিফ। এই দুই শেখের যে কর্মকাণ্ডগুলো, এটা সিরিয়ার আজকের এই পরিস্থিতির পেছনে অনেকটাই কাজ করে। তারপরেও আরো একজন শেখ, এদের বন্ধু শেখ, সেও আছেন, তার নামের শুরুতে শেখ বেনিয়ামিন নেতানিয়াহু। এই তিন শেখের কর্মকাণ্ডকে ঘিরেই মূলত আজকের এই সিরিয়ার বর্তমান অবস্থা। সিরিয়ায় এই সমস্যা কবে থেকে? সিরিয়ায় এই সমস্যা আসলে বহু বছর ধরে। ইসরায়েল বিভিন্ন সময় সিরিয়াতে আক্রমণ করে। সিরিয়ার বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালীন সিরিয়ার বাশার আল আসাদের রাষ্ট্রপতি ভবনের আশেপাশে বিভিন্ন জায়গায় আক্রমণ করতো। তখন আক্রমণের মূল কারণ ছিল হিজবুল্লাহ। সিরিয়া যেটা বলতো হিজবুল্লাহ এবং ইরানের বিভিন্ন প্রক্সি সংগঠন। এরপরে আহ বাশার আল আসাদকে পালিয়ে যেতে বাধ্য করার পরে, জোলানি ক্ষমতায় আসার পরে, একেবারে পরপরই ক্ষমতায় আসার একেবারে পরপরই ইসরায়েল ব্যাপকভাবে সিরিয়ার সব ধরনের সামরিক স্থাপনায় আক্রমণ চালালো। সামরিক ঘাঁটি, তারপরে হচ্ছে যে সমস্ত অস্ত্রাগার, বিভিন্ন ধরনের নৌবন্দর, সবকিছুতে আক্রমণ চালালো। মোটামুটি আহ সিরিয়ার আহ পুরাতন, অর্ধ পুরাতন, অকেজো, চালু যত ধরনের অস্ত্রশস্ত্র ছিল বলা যায়, সেগুলোকে ধ্বংস করে দিল। এরপরে আহ আস্তে আস্তে গোলান মালভূমি থেকে সামনের দিকে এগিয়ে কিছু জায়গাও দখল করলো। গোলান মালভূমি কিন্তু অবৈধভাবে দখলকৃত একটা জায়গা, যেটা দখল করে রেখেছে ইসরায়েল। এই গোলান মালভূমিকে দখল, গোলান মালভূমির পরে কিছু গ্রাম দখল করা এবং সিরিয়ার সরকারের এই যে ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, এটাকে বলা যায় সাপোর্ট দেওয়ার একটা আহ দুটো গ্রুপ ছিল সিরিয়ার মধ্যে, যে কোনো না কোনোভাবে ইসরায়েলকে সিরিয়ার মধ্যে আমরা টেনে নিয়ে আসি। একটা গ্রুপ হচ্ছে পিকেকে ওয়াইপিজি, আরেকটা গ্রুপ হচ্ছে দ্রুজ। দ্রুজ বা দ্রুজি, বিভিন্ন ধরনের উচ্চারণ আছে এটার। এই দ্রুজিরা দুটো এলাকায় মূলত, দারাতে এবং সুয়াইদাতে, বেশিরভাগই হচ্ছে সুয়াইদাতে। এই দ্রুজিদের কথা হচ্ছে আমাদের একটা স্বাধীনতা দিতে হবে, স্বায়ত্ত শাসন দিতে হবে। এখন দ্রুজদের স্বাধীনতা বা স্বায়ত্তশাসন যদি দেওয়া হয় তাহলে সেখানে কিভাবে সম্ভব? এখন এই যে কিভাবে সম্ভব তাদেরকে এটা দেওয়া, সেটার এই প্রশ্নের অনেকগুলো ভার্সন আছে। তাদের কথা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক একটা নিরাপত্তার মধ্য দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, অথবা ইসরায়েল, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এদের কন্ট্রোলে একটা স্বাধীনতা দিতে হবে। আমরা সিরিয়ার সাথে থাকবো, কোনো সমস্যা নেই, কিন্তু স্বায়ত্ত শাসন থাকবে। এই পিকেকেরও একই কথা ছিল যে আমাদের স্বায়ত্ত শাসন থাকবে। যাই হোক, পিকেকে কে তুরস্কের সাথে একত্রে মোটামুটি অনেকখানি নিয়ন্ত্রণে বা তাদের যেই সমস্ত তাদের অঞ্চলে তাদের অধীনের যে জায়গা, সেই জায়গাগুলোকে মোটামুটি একটা নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা চলছে এবং তাদেরকে থামিয়ে রাখা হচ্ছে। মূলত এখনো পর্যন্ত পিকেকে বা ওয়াইপিজি যেটা, তাদেরকে থামিয়ে রেখেছে। কিন্তু দ্রুজিদের যে এলাকাটা, দ্রুজিদের এলাকাটাও ছোট, পিকেকের অধীনে প্রায় সিরিয়ার অর্ধেক জায়গা ছিল, সেখান থেকে অনেকটা কমে এসেছে। কিন্তু দ্রুজিদের হচ্ছে একটা বা দুটো প্রদেশ, ছোট্ট একটা জায়গা। এখন তাদের কথা হচ্ছে এখানে স্বাধীনতা দিতে হবে। ওকে, স্বাধীনতা না দিলে আমরা সরকার বিরুদ্ধে লড়াই করব, তাও ভালো, সরকারের বিরুদ্ধে লড়াই করো। কিন্তু বিষয়টা হচ্ছে সরকারের বিরুদ্ধে যখন তারা লড়াই করে তখন এই লড়াইকে সাপোর্ট দেওয়ার জন্য দুটো কাজ হয়। একটা হচ্ছে ইসরায়েলে থাকা দ্রুজিরা এখানে ঢুকে, অর্থাৎ ইসরায়েলে থাকা দ্রুজিরা এই আহ দ্রুজি এলাকাগুলোতে, ইসরায়েলের সীমান্ত দিয়ে দ্রুজি এলাকাগুলোতে এসে ওখানের দ্রুজিদের সাথে একত্রে ইসরায়েলের দ্রুজিদের দ্রুজিরা সিরিয়ার দ্রুজিদের সাথে একত্রে সিরিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে, অথবা সিরিয়াতে থাকা আরবদের বিরুদ্ধে লড়াই করে। দেখুন, ওই যে অঞ্চল, দ্রুজিদের যে অঞ্চল, যেটাকে আমরা দ্রুজিদের অঞ্চল বলি, ধরুন সুয়াইদা, সুয়াইদাতে শুধু দ্রুজিরা থাকে না, সেখানে আরবরাও আছে, আরব বেদুইনরাও আছে। এখন আরবদের কথা হচ্ছে আমরা সিরিয়া সরকারের সাথে থাকবার, ওনাদের কথা হচ্ছে যে না, আমরা স্বাধীনতা চাই। স্বাধীনতা চাই বলে মুখে, কিন্তু তাদের কথা হচ্ছে আমরা সিরিয়া ইসরায়েলের একটা অংশ হয়ে যাবো। এমনকি আজকে এই যে গত প্রায় দুই দিন ধরে ওই অঞ্চলে দ্রুজিদের সাথে আরব বেদুইনদের লড়াই, শেষ পর্যন্ত সেখানে সিরিয়ার সেনাবাহিনীর হস্তক্ষেপ, এই সবকিছু মারিয়ে যে জিনিসটা সামনে আসছে সেটা হচ্ছে ওই অঞ্চলে বিভিন্ন ভবনের উপরে দ্রুজিরা ইসরায়েলের পতাকা উত্তোলন করেছে। তার মানে হচ্ছে তারা আসলে স্বায়ত্ত শাসন না, বরং তারা ইসরায়েলের একটা অংশ হতে চায়। এখন এই কাজের নেতৃত্ব দিচ্ছে কে? এই কাজের নেতৃত্ব দিচ্ছেন শেখ সেই শেখ হচ্ছেন শেখ হিকমত আল হিজরি। ছবি আমি এখানে দেখাতে পারছি না, পরবর্তীতে আমি এটা নিয়ে আরো একটা এপিসোড করব। এই শেখ আহ শেখের কাজ হচ্ছে দ্রুজিদেরকে ব্যাপকভাবে ধর্মীয়ভাবে উজ্জীবিত করা, ধর্মীয়ভাবে উজ্জীবিত করা, এবং সে তাদের ধর্মীয় নেতা। এই শেখ হচ্ছেন দ্রুজিদের ধর্মীয় নেতা। এই শেখ শুরুতে আহ বাশার আল আসাদের পক্ষে ছিল। বাশার আল আসাদ যখন সিরিয়াতে ব্যাপক পরিমাণে হচ্ছে মানুষ হত্যা করা শুরু করে, সেই সময় বাশার আল আসাদের পক্ষে ছিল। কিন্তু শেষের দিকে গিয়ে যখন ইসরায়েলের সাথে বাশার আল আসাদের কিছুটা হচ্ছে একটু মনোমালিন্যর দিকে যাওয়া শুরু করে, তখন শেখ বাশার আল আসাদের বিরুদ্ধে চলে যায়। এবং একটা সময় পরে এই শেখ আল হিজরি, এই শেখ আল হিজরি তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন। অর্থাৎ তিনি রাজনৈতিকভাবে বড় একটা গ্রুপ, রাজনৈতিক এবং এটাকে আপনি বলতে পারেন যে সশস্ত্র গ্রুপ তৈরি করেন। তার এই রাজনৈতিক এবং সশস্ত্র গ্রুপ তৈরি করার পেছনের যে মূল আহ কি বলে মূল যে তার মাস্টারমাইন্ড অথবা তাকে যে মূল ব্রেইন পরিচালনা করছেন, তিনি আবার হচ্ছেন তার চেয়েও বড় শেখ। অর্থাৎ তার ওস্তাদ শেখ তাকে সাপোর্ট দিচ্ছেন। এবং এটা স্পষ্ট এবং বিভিন্ন খবর এটা আছে যে তার যে ওস্তাদ শেখ, সেই ওস্তাদ শেখ তাকে যেভাবে আহ বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, তিনি সেভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে এই সিরিয়ার সুয়াইদা এবং এর এখানে থাকা এই দ্রুজিদেরকে তিনি পরিচালনা করছেন। তো এই ওস্তাদ শেখ হচ্ছেন শেখ মাওয়াফাক, শেখ মুয়াফাক তারিফ। এই শেখ মুয়াফাক তারিফ হচ্ছেন ইসরায়েলে যে দ্রুজিরা আছে তাদের নেতা। উভয় শেখই মোটামুটি শেখদের মতোই দেখতে, ব্যাপক পরিমাণে মানে পোশাক আশাক, দাড়ি টুপি, মোটামুটি ব্যাপক বিশাল শেখ। তো এই দুই শেখের কাজ হচ্ছে মূলত ইসরায়েল কিভাবে সিরিয়াতে ঢুকতে পারে সেটার একটা রাজনৈতিক ফিল্ড তৈরি করা। সেটার জন্য তারা যথেষ্ট পরিমাণে কাজও করছেন এবং এটার অংশ হিসেবে ইসরায়েল সিরিয়াতে এই ব্যাপক পরিমাণে আক্রমণ চালাচ্ছে। ইসরায়েল এই যে সিরিয়াতে গত কয়েকদিন ধরে আক্রমণ চালালো, এটার পেছনে ইসরায়েল কি কথা বলল? ইসরায়েলের কথা হচ্ছে সেখানে সিরিয়ার সরকার এবং আরবরা মিলে দ্রুজিদেরকে মারছে, তাদেরকে হত্যা করছে। দ্রুজিরা হচ্ছে আমাদের কি বলে আমাদের দেশে থাকা দ্রুজিদেরই অনেক আত্মীয় স্বজন পরিচিত জন সেখানে আছে, সুতরাং আমার দেশের জনগণের আত্মীয় স্বজন পরিচিত জনের উপরে যদি আক্রমণ হয় সেটা রক্ষা করার দায়িত্ব আমার, আমি সেখানে আক্রমণ চালাবো।
এই একই কথা যদি আরব মুসলিম দেশগুলো বলতো যে গাজা ভূখণ্ডে ইসরায়েল যে হামলা চালাচ্ছে সেখানে আরবদের আরবদেরই ভাই বোন আত্মীয় স্বজন, আমার দেশে থাকা অনেক মানুষের আত্মীয় স্বজন সেখানে আছে, আমাদের জাতিগত একটা সম্পর্ক তাদের সাথে আছে, সুতরাং এখানে যে আক্রমণ হচ্ছে আমি সেটা বন্ধ করতে গাজা ভূখণ্ডে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ চালাবো, যদি বলতো আরব দেশগুলো। আহা, যাই হোক, এখন সিরিয়ায় সে দ্রুজিদের প্রতি সমর্থন, ভালোবাসা তার হচ্ছে নৈতিক দায়িত্ব, এগুলো বলে সে সিরিয়াতে আক্রমণ করছে। কি করছে? দ্রুজিদেরকে, দ্রুজিদের সাথে আরব আহ গোত্রগুলোর যে আক্রমণ, সেই আক্রমণ ঠেকাতে বা সেখানে একটা সমঝোতা নিয়ে আসতে অথবা ওই অঞ্চলের পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে সিরিয়ার সরকার যে সৈন্য পাঠিয়েছিল সেখানে, সেই সৈন্যদের উপরে, সেই ট্যাঙ্কের উপরে আক্রমণ চালিয়েছে ইসরায়েল। সেখানেও কৌশলে পারেনি। একটা বিষয় এখানে মনে রাখতে হবে, কৌশলে সেখানে ইসরায়েল পারেনি। শেষ পর্যন্ত সেই অঞ্চলে দ্রুজিদের সাথে সিরিয়ার সরকারের একটা সমঝোতা হয় এবং দ্রুজিরা সিরিয়ার সরকারের হাতে ওই অঞ্চল, ওই অঞ্চলের নিয়ন্ত্রণ বিশেষ করে সেনাবাহিনীর হাতে ছেড়ে দিতে বাধ্য হয়, নিরাপত্তার ব্যবস্থা। এটার মানে কি? এটার মানে হচ্ছে সেখানে ব্যাপক পরিমাণে সিরিয়ার সৈন্যদের নিয়ন্ত্রণ থাকবে। ইসরায়েল আসলে এটা চায়নি। ইসরায়েল চেয়েছিল ওই অঞ্চলটি দ্রুজিদের অধীনে থাকবে এবং দ্রুজিরা যেরকম ইচ্ছা সেরকমই করবে। এটা না করতে পারার পরে ইসরায়েল করলো কি, সিরিয়ার রাজধানীতে আক্রমণ করলো। রাজধানীতে কোথায় আক্রমণ করলো? সিরিয়ার এই যে রাষ্ট্রপতি জোলানি, তার প্রাসাদে বা প্রাসাদের একটা অংশে, সিরিয়ার সেনাবাহিনীর যে প্রধান হেডকোয়ার্টার সেখানে, খুব সম্ভবত সিরিয়ার সেনাবাহিনীর হেডকোয়ার্টার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে সিরিয়ার সেনাবাহিনীর হেডকোয়ার্টারের যে আক্রমণের ভিডিও, তাতে সে বিল্ডিং পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং সেখানে বাংকার বাস্টার হয়তো বা ব্যবহার করা হয়েছে, সেটাকে ধ্বংস করে দিল। যদিও সিরিয়ার সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আটজন নিহত হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু আমার কাছে মনে হয় একটা বিল্ডিং এর যেভাবে আক্রমণ, তাতে আটজন না, আরো অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তারাও হয়তোবা নিহত হয়ে থাকতে পারে। আক্রমণ চলছে। এখন প্রশ্ন হচ্ছে, সবচেয়ে বড় প্রশ্ন যে সিরিয়ার এই জোলানি সরকারের একনিষ্ঠ সমর্থক তুরস্ক কি করছে আর কি করবে? তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছে, সিরিয়ার সরকার প্রধানদের সাথে আলোচনা করেছে এবং আন্তর্জাতিক যে ডাক, যেটা সবাই বলে আর কি, আমি নিন্দা করছি, কড়া ভাষায় নিন্দা করছি, আমি এই আক্রমণ বন্ধের আহ্বান জানাচ্ছি, আমরা চাই না এই আক্রমণ হোক, এটা ডায়ালগের মাধ্যমে সমাধান হোক, আলোচনার মাধ্যমে এখানে একটা সমাধানে আসুক, ইসরায়েল এই আগ্রাসন বন্ধ করুক, এই আগ্রাসন বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ডাক দিচ্ছি, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই আক্রমণ বন্ধ করার জন্য তাদের মোরাল দায়িত্ব সেটাকে নিয়ে সামনে আসুক, এই ধরনের বক্তব্যগুলো এখনো পর্যন্ত আছে, এর অতিরিক্ত আমরা দেখি নাই।
সবার যে প্রশ্নটা আমার, যে তুরস্কের এয়ার ডিফেন্স সিস্টেম, তুরস্কের সেনাবাহিনীর বিভিন্ন ধরনের যে অস্ত্র কথা আমরা শুনি, সেই অস্ত্রগুলো সিরিয়াকে দেয়া হচ্ছে না কেন? এখনো পর্যন্ত সিরিয়ার এই সরকার ক্ষমতায় আসার পর এখনো পর্যন্ত বড় ধরনের যে সামরিক চুক্তি সেটা হয় নাই। যদিও একটা সামরিক চুক্তি হওয়ার কথা ছিল, অনেক আলোচনা সেগুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যম অনেক খবরও প্রচার করেছিল যে সিরিয়ার গুরুত্বপূর্ণ দুটো ঘাঁটি, যেই দুটো ঘাঁটি দিয়ে যেই দুটো ঘাঁটিকে ব্যবহার করে সিরিয়ার দক্ষিণ অঞ্চল, যেই দক্ষিণ অঞ্চলে এখন আক্রমণ চলছে বা এখন সমস্যা হচ্ছে, সেই দক্ষিণ অঞ্চলে দক্ষিণ অঞ্চলকে পুরোপুরি মোটামুটি নিয়ন্ত্রণ বা অবজার্ভ করা যায় সেখান থেকে, এরকম দুটো সামরিক ঘাঁটি তুরস্ককে দেওয়ার কথা ছিল, অথবা তুরস্কের সাথে একত্রে সিরিয়ার সরকারের সেখানে নিয়ন্ত্রণ বসানোর কথা ছিল। কিন্তু সেই খবর প্রচারের পরপরই ইসরায়েল এমন ভাবে আক্রমণ করেছে এবং পশ্চিমা বিশ্বকে মোটামুটি সেটা নিয়ে উত্তেজনা তৈরি করেছে যে না, এখানে তুরস্ককে ঢুকতেই দেওয়া যাবে না। শেষ পর্যন্ত এটা আমরা জানি যে তুরস্কের সাথে ইসরায়েলের এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এমনকি সিরিয়ার মধ্যে একটা সরাসরি ইসরায়েল তুরস্ক সংঘাত লেগে যেতে পারে এরকম একটা পর্যায়ে চলে গিয়েছিল। সেখান থেকে আর সামনে আগায় নাই। এখন সেখান থেকে সামনে না আগানোর পরে আজকে পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানে অফিসিয়াল বক্তব্য। এর বাইরে গোয়েন্দা সাপোর্ট এবং সামরিক সাপোর্ট কতটা দিচ্ছে বা দিতে পারবে এ ব্যাপারে আমি এখনো পর্যন্ত জানি না। এখন যদি কিছু বলি সেটা হচ্ছে স্পেকুলেশন হবে যে হ্যাঁ তুরস্ক এটা দেবে সেটা দেবে। অবশ্যই তুরস্ক যেহেতু সিরিয়ার এই সরকারকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা পালনকারী দেশ তার মধ্যে একটি, সেহেতু একে রক্ষার জন্য তুরস্কের দায়িত্ব নিতে হবে। এখন সেটা কতটা নিবে সেটা দেখা যাবে কতটা নিতে পারে। তবে তুরস্ক একটা কথা বলছে যে সিরিয়ার এই সরকার ক্ষমতায় আসার পরে এই অঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতা, এটার জন্য যেই সমস্ত দেশ সিরিয়ার এই সরকারকে সাপোর্ট দিয়েছে সেই সমস্ত দেশের উচিত এই স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করা এবং কন্টিনিউ করা। এখন America, Europe Union, France, Britain এরা ডাক দিচ্ছে সিরিয়া ইসরায়েলকে, যে ইসরায়েল তুমি এগুলো থামাও, সিরিয়ার সাথে বসে একটা ডায়ালগ করো, সিরিয়ার সাথে বসে একটা আলোচনায় বসো এবং আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করো। এই ডায়লগ তো, এই ডাক তো ইসরায়েল ইসরায়েলকে পশ্চিমা বিশ্ব গাজা ভূখণ্ডে যখন আক্রমণ করেছে তখনও বলেছে, বলছে না আমরা এটা সাপোর্ট করি না, এরা কোনোভাবেই করতে দেওয়া যাবে না, ইসরায়েল এটা করতেই পারে না। কিন্তু এই করতেই পারে নার মধ্যে ইসরায়েল করতে করতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। সুতরাং তাদের এই বক্তব্য, এই ডাক, এই ডায়লগের ভ্যালুটা কতটা পর্যন্ত, কতটুকু পর্যন্ত ইসরায়েলের উপর তারা খাটাতে পারে সেটা দেখা যাক।
এখন আহ এই এই দর্শকের বক্তব্যটা একটু পড়া দরকার, তার জন্য আমরা দোয়া করি। আজ ভোরবেলায় আমার মাইল্ড স্ট্রোক হয়েছে, তারপরেও আপনার ভিডিও দেখছি, কিন্তু মাথার বাঁদিকে প্রচুর জ্বলছে এবং কিছুটা চাপও আছে। আপনার ভিডিও মিস করতে চাই না, কারণ আমি বর্বর জাতি ইসরায়েলকে ঘৃণা করি। আমরা এই দর্শকের জন্য দোয়া করি, তাকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দিন, এবং আপনাকে অবশ্যই ধন্যবাদ। এখন এই পরিস্থিতিতে ইসরায়েল কি চায়? ইসরায়েলের কথা হচ্ছে, আমি সিরিয়ার সরকারের প্রধান, যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলছে সিরিয়ার সরকার প্রধানকে বাশার আল আসাদ, এই সরি এই জোলানি আল শারা, আল শারা নাকি হচ্ছে বিষধর সাপের মুখ। এখন তার কথা হচ্ছে সাপের মুখকে আগে আমাদের কাটতে হবে, সাপের মাথা কাটতে হবে আর কি, সাপের মাথা, সাপের মাথা কাটলেই সাপ শান্ত হয়ে যাবে। সিরিয়া কি কারণে ইসরায়েলের জন্য অশান্ত বা ইসরায়েলকে অশান্ত করছে কিভাবে, অথবা সিরিয়ার এই জোলানি ইসরায়েলের জন্য এতটা হুমকি কিভাবে, সেটা এখনো পর্যন্ত তার কর্মকাণ্ডে আমি দেখি দেখছি না, কেউই দেখছে না তার কর্মকাণ্ডে। ইসরায়েল বলছে যে আল সোয়াইদাতে, মানে সোয়াইদা প্রদেশে যে ঘটনাগুলো ঘটেছে গত দুই তিন দিনে, সেটা হচ্ছে সাতই অক্টোবরের মতো আক্রমণ। সোয়াইদা অঞ্চলে যে আক্রমণ হয়েছে দ্রুজিদের উপরে, সেটা সাতই অক্টোবরের মতো আক্রমণ। সুতরাং এটার সাথে এটার বিরুদ্ধে সাতই অক্টোবরের মতো আক্রমণ, পাল্টা আক্রমণ চালাতে হবে। কোথায় পেয়েছো ভাই তুমি সাতই অক্টোবরের মধ্যে আক্রমণ? যাই হোক, যদিও ইসরায়েলের রেথরিক তৈরি করার জন্য, বক্তব্য দেওয়ার জন্য কোনো তো মানে বাহানার দরকার নাই, সে বিনা বাহানা ছাড়া এগুলো করতে পারে এবং করছে। এখন এই যে আহ দ্রুজিদের আক্রমণ এবং দ্রুজিদের আহ আক্রমণের বিরুদ্ধে সিরিয়ার সরকারের পদক্ষেপ, সেটার বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণ, প্রশ্ন, বড় প্রশ্ন যেটা, ইসরায়েল কি তাহলে সিরিয়া দখল করে নেবে? সিরিয়া দখল করে নেয়ার মতো, ইসরায়েলের দখল করে নেয়ার মতো কোনো দেশ না। যেটা হতে পারে সিরিয়ার কিছু অংশ তো ইসরায়েল দখল করে রেখেছে, গোলান মালভূমি বহু বছর ধরে, তারপরে গোলান মালভূমির আশেপাশের কিছু গ্রাম। এখন দ্রুজিদের নিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সিরিয়ার উপরে আরো বেশি প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করছে। এর কারণ হচ্ছে সিরিয়ার সাথে একটা ইসরায়েলের একটা রফা দফা হওয়ার কথা, যেটাতে হচ্ছে আমেরিকা, পশ্চিমা বিশ্ব, তুরস্ক এরা মানে চাপ দিচ্ছে বা মধ্যস্থতা করার চেষ্টা করছে। সেই রফা দফার মূল বিষয়টা হচ্ছে যে সিরিয়ার উপরে ইসরায়েল যেন কোনো ধরনের আক্রমণ না করে, ইসরায়েল সিরিয়ার সিরিয়াও ইসরায়েলের উপরে কোনো ধরনের আক্রমণে যাবে না, এবং সিরিয়ার দখলকৃত গোলান মালভূমি সিরিয়ার হাতে ফেরত দিতে হবে। আর সুয়াইদার উপরে কোনো ধরনের কন্ট্রোল বা কোনো ধরনের মানে কি বলে এটাকে মাতব্বরি খাটাতে পারবে না। সুয়াইদাও হয়ে যাবে সিরিয়ার একটা অংশ। এবং সিরিয়ার সাথে এই যে পিকেকে, ওয়াইপিজি কুর্দিদের যে একটা সমঝোতা সমঝোতা ব্যাপার, সেখানেও যদি তারা ওই অঞ্চলগুলো সিরিয়ার হাতে, সরকারের হাতে ছেড়ে দেয়, তাহলে সিরিয়ার পুরো সিরিয়ার নিয়ন্ত্রণ হয়ে চলে যাবে সরকারের হাতে, মানে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সরকার প্রধান। এখন এটা যেন না হয় সেটার জন্য ইসরায়েল সর্বোচ্চ চেষ্টা করবে। ইসরায়েলের এখানে আরো একটা ভয়, সেটা হচ্ছে যে এই জোলানি আজকে যতই আহ কি বলে মানে সুটেড বুটেড একজন পশ্চিমাদের সাপোর্টে একটা কোনো কথা বলে না, ইসরায়েলের উপরে কোনো আক্রমণ নাই, ইসরায়েলের বিরুদ্ধে কিছু নাই, ইসরায়েলের বিরুদ্ধে আমরা যাব না, ইসরায়েলের সাথে আমরা এটা করবো না সেটা করবো না বলুক, এই লোককে কোনোভাবেই ইসরায়েল বিশ্বাস করতে পারছে না যে এই লোক আবার যদি কোনোভাবে তার হাতে অস্ত্র চলে আসে অথবা মোটামুটি অর্থনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে দেশের মধ্যে যদি একটা মোটামুটি একটা ঐক্য এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারে, সুযোগ পেলে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং এখানে একটা ঝামেলা লাগিয়ে রাখা দরকার। এটা হচ্ছে ইসরায়েলের রাষ্ট্রীয় পলিসি, যে যেই দেশ ইসরায়েলের আশেপাশে যার সম্ভাবনা আছে শক্তিশালী হওয়ার, অদূর ভবিষ্যতে মোটামুটি ঝামেলাহীন ভাবে দাঁড়িয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে কোনো কাজ করার, সেখানে একটা ঝামেলা লাগাবোই, এবং ইসরায়েল সেই ঝামেলা লাগাচ্ছে। এখানে আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইসরায়েলের সরকারের মধ্যে এখন মোটামুটি বলা যায় যে সরকার পতনের কাছাকাছি। কিরকম কাছাকাছি? একশো বিশ সিটের পার্লামেন্ট, একশো বিশ সিটের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ সরকার হওয়ার জন্য অর্ধেকের বেশি পার্লামেন্ট সদস্য বা এমপি দরকার সরকারে। অর্ধেকের বেশি মানে হচ্ছে একশো একষট্টি জন। এখন ইসরায়েলের সরকার নেতানিয়াহু এই একশো একষট্টি জন এমপি নিয়ে সরকার গঠনের জন্য অনেকগুলো দলের সাথে তার চুক্তি আছে এবং যৌথভাবে একটা সরকার গঠন করেছে। অনেকগুলো দল, এক দলের দুইটা আসন আছে, এক দলের তিনটা আসন আছে, এক দলের পাঁচটা আসন আছে, এক দলের সাতটা আসন আছে, এরকম ভাবে। কারণ তার নিজের দলের খুব সম্ভবত ষাট সত্তরটা আসন আছে, তাহলে এই ষাট সত্তরটা সরি তার নিজের দলের হচ্ছে খুব কম সংখ্যক আসন। এখন এই সেই কম সংখ্যক আসন থেকে তার এই ষাট বাষট্টি পর্যন্ত আসতে অনেকগুলো দলের সাথে তার চুক্তি করতে হয়েছে, তাকে ওই অনেকগুলো দলকে নিতে হয়েছে। তার মধ্যে আছে কট্টরভাবে হচ্ছে উগ্রভাবে ইহুদি দল, যে সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দাও। আমরা বাংলাদেশে অনেক সময় বলি না যে হচ্ছে জঙ্গি দল, ধরেন এই টাইপের জঙ্গি দল যে চোখে আর কিছু দেখে না, সবকিছু জ্বালিয়ে পুড়ে দাও, সেই জঙ্গি দল। তাদের সাপোর্ট হচ্ছে যে ভাই ইহুদি ছাড়া যা আছে সব জ্বালাই পুড়াই দেবো, আমি তোমাকে সাপোর্ট দেবো, তারা সাপোর্ট দিচ্ছে। আবার কিছু দল আছে ভাই তুমি সব জ্বালাও পোড়াও যা কিছু করো, এদের হচ্ছে ধরেন আপনি কিভাবে বলবেন, এরা হচ্ছে আহ বাংলাদেশের যদি, মানে আমি কাউকে ছোট করতেছি না, জাস্ট হচ্ছে কনটেক্সটটা বোঝানোর জন্য, যে আলেমের আলেমদের দল, আলেমদের বাংলাদেশে যে তারা হচ্ছে জাস্ট ধার্মিক পড়াশোনা করবে আর কিছু করবে না। ইহুদিদের মধ্যে সবচাইতে আলেম যারা আর কি ধার্মিক পড়াশোনা করবে, এদের আর কিছু না, এরা হচ্ছে শুধু তাওরাত পড়বে, দিন রাত চব্বিশ ঘন্টা বসে বসে হচ্ছে তাওরাত পড়বে, আর কিছু না, এবং এটার মাধ্যমেই তারা শান্তি প্রতিষ্ঠা করবে। সেই দলের কথা হচ্ছে ভাই তুমি মারামারি করো, যা করো করো, আমরা খালি পড়াশোনা করব, খালি বসে বসে তাওরাত পড়বো, আমরা কোনো সেনাবাহিনী টেনাবাহিনীতে যেতে পারবো না, যুদ্ধবুদ্ধের মধ্যে আমরা নাই, আমরা অস্ত্র ধরবো না, তুমি ধরো, আমরা বসে বসে দোয়া করবো। এখন ইসরায়েল এই গত দুই বছর লড়াই করতে করতে দেশের বাইরে থাকা বিভিন্ন ইসরায়েলি নাগরিক যারা ছিল এদেরকে ডেকে নিয়ে আসে, এদের মধ্যে থেকে অনেককে ডেকে নিয়ে এসে তারপরে হচ্ছে এখানে যুদ্ধ ঢুকিয়েছে। ইসরায়েলের মধ্যে থাকা রিজার্ভ সৈন্য যারা, অর্থাৎ যারা রেগুলার সৈন্য না, যারা বিভিন্নভাবে ট্রেনিং নিয়ে আসে, যদি সরকারের দরকার হয় সরকার ডাক দিলে তারা যাবে, সেই রিজার্ভ সৈন্যদেরকে ডেকে এনে যুদ্ধ করিয়েছে। তাদের মধ্যে বহু হতাহত, নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, ফিরে এসেছে, যুদ্ধ করতে পারছে না। এখন এই বিভিন্ন ফ্রন্টের যে যুদ্ধ, এই যুদ্ধে আরো বেশি সৈন্য দরকার ইসরায়েলের। এখন ইসরায়েলের সরকার বলছে যে ভাই তুমি এই আলেম হওয়ার, ওলামা হওয়ার, তাওরাত পড়োয়ার হচ্ছে সারাদিন জব করো, কোনো কাজ হবে না, সবাইকে আমি সেনাবাহিনীতে নেব, এরকম একটা আইন করছে। সেই আইন করার পরে এই যে আলেমদের গ্রুপ, এদের কথা হচ্ছে ভাই তোমার রাজনীতি করি আমি হচ্ছে যে আমার, আমি যুদ্ধে যাব না এই জন্য, আর তুমি আমার যুদ্ধে না তো ঠিক আছে থাকবো না তোমার সরকারে, তারা পদত্যাগ করছে। এরপরে হচ্ছে আহ এই যে উগ্র যে দল, জঙ্গিবাদী দল, তাদের কথা হচ্ছে ভাই তুমি যদি ইরানে আক্রমণ কন্টিনিউ না করো আমি তোমার সাপোর্ট দেবো কিসের জন্য? তোমার আমি বলছি যে ইরানটা তুমি সাফা সাফা করে ফেলাবা, আবার ইরানের সাথে কিসের একটা চুক্তি? তোমারে বলছি তুমি গাজায় তামা তামা করে ফেলাবা, তুমি আবার গাজায় একটা যুদ্ধ বিরতি চুক্তিতে যাইতেছো, তাহলে তোমাকে আমার সাপোর্ট দিয়ে লাভ কি? এখন এই কারণে ইসরায়েলেরও দরকার যে কোথাও না কোথাও তার আক্রমণ করতেই হবে, মানে তার বাঁচতে হলে আক্রমণ করতে হবে, বাঁচতে হলে মানে তার এই সরকার বাঁচাইতে হলে তার আক্রমণ করতে হবে। এরপরেও সে এখনো পর্যন্ত সেই ষাট আসনের নিচে নেমে গেছে। হ্যাঁ, যদিও সরকার পতন হয়নি, কারণ হচ্ছে সরকার পতনের জন্য অন্য কোনো একক দল নাই যারা হচ্ছে এখন এই বিরোধী দলের সাথে যোগ দিয়ে তারপর হচ্ছে একে নামাতে পারে। তাদের কথা হচ্ছে ভাই তোমার এই কাজ বাজ আমার ভালো লাগে না, আমি এখান থেকে আসছি। কিন্তু তুমি পড়ে গেলে, অর্থাৎ নেতানিয়াহু পড়ে গেলে অন্য কেউ যে তাদের ম্যান্ডেট গুলো করবে এরকম কেউ নাই, যে কারণে তারা এই সরকারকেও এখনো পর্যন্ত মানে ইয়া করতেছে, মাইনরিটি সরকার যেটা বলে সংখ্যালঘু সরকার, সংখ্যালঘু অর্থাৎ সরকারের বাইরে সংখ্যাগরিষ্ঠ আসন, সরকার সংখ্যালঘিষ্ঠ আসন নিয়ে কাজ করছে এবং এই ক্ষেত্রে আইন পাশ করাটা সহজ হবে না, এটা হলো বড় কথা। এরপরে হয়তোবা নির্বাচনেও যেতে যাওয়া লাগতে পারে, আগামী বছর ইসরায়েলের নির্বাচন, তার আগেই হয়তোবা নির্বাচনে যাওয়া লাগতে পারে। এই যে ঘটনাগুলো, এই সব ঘটনা মিলিয়ে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে ইসরায়েল থামবে না, ইসরায়েল থেমে থাকবে না, ইসরায়েল বিভিন্ন জায়গায় আক্রমণ করবে, কিন্তু এই আক্রমণের মাধ্যমে ইসরায়েলের একটা বড় ধরনের ধাক্কা আসবে। হয়তো সেটা ছয় মাস লাগতে পারে অথবা আট মাস লাগতে পারে অথবা তিন মাস পরেও হওয়ার সম্ভাবনা আছে। এই কথা বলে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।